আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আমাকে যারা এই মুহূর্তে দেখছেন তারা খুব খুব খুবই ভালো আছেন।
ভাই যেহেতু আগস্ট মাসটা শুরুতে আমরা ভিডিও করতেছি, তো এই মাসে যেহেতু শুরু হলো, অনেকে বেতন বোনাস পাবে, আপনার এখানে আজকে কিরকম অফার থাকবে ভাইয়া?
অফার আসলে অফার বলতে বলতে আসলে বোর হয়ে গেছি। কেন বোর হয়ে গেছি? কারণ হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের ট্যাগলাইন বা স্লোগান।
আচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানে একটা স্লোগান আছে। আরেকটা স্লোগান আছে যেটা হচ্ছে আপনি যদি অথেন্টিক অফিসিয়াল এ গ্রেডের ওয়ালটন প্রোডাক্ট কিনতে চান আপনি কিন্তু চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। এখন এই তিনটা ওয়ার্ড অনেকে না কি করে যে একটু অ্যাভয়েড করে বা ইগনোর করে চলে যায়, যে ঠিক আছে আমার এত কিছু দরকার নাই, আমি টাইনা টাইনা দেখি। এই তিনটা ওয়ার্ডের অনেকগুলো মিনিং আছে। অথেন্টিক, অফিসিয়াল, এ গ্রেড, তিনটা সম্মিলিত মানে মানে কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা। এটা কেন অনেকে এখন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি তাতে কিন্তু বি গ্রেড বা কপি প্রোডাক্টগুলো, ওয়ালটনের কিন্তু কপি হচ্ছে বর্তমানে, বি গ্রেড প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে ছয় লাভ। আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আসলে আমরা যারা এ গ্রেড সেল করি তারা কিন্তু আসলে খুব হতাশার মধ্যে দিন কাটতেছে আমাদের। কারণ আসলে হয়তোবা আমি লং টার্মের চিন্তাটা করি, শর্ট টার্মের চিন্তাটা করি না।
আচ্ছা আচ্ছা
That's why হয় কি যে যারা বি গ্রেড সেল করতেছে তারা দেখা যাচ্ছে আমার থেকে দুই হাজার টাকা কম দিচ্ছে। অনেকেই বলতেছে ফোন দিয়ে, ভাই আমি তো এর থেকে কমে পাইছি, বাট তারা পুরো ভিডিওটা দেখে না বা যাচাই করে না, চিন্তা করে আমি দুই হাজার টাকা জিতে গেছি মানে আলহামদুলিল্লাহ। কিন্তু বারো বছর কি উনি সার্ভিসটা পাচ্ছে, ওনাকে কি অফিসিয়াল প্রোডাক্টটা দেওয়া হয়েছে, বা ওনাকে ডিজিটাল অনলাইন ক্যাম্পেইন যেটা চলতেছে রেজিস্ট্রেশনটা করে দেওয়া হয়েছে? কারণ দুই হাজার চব্বিশের অক্টোবর থেকে স্টার্ট হয়েছে যে আপনি যদি ডিজিটাল রেজিস্ট্রেশন না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো প্রকার ওয়ালটনের কোনো প্রকারে ক্লেম করতে আপনি পারবেন না। আপনার কাছে ওয়ারেন্টি বই থাকুক যা থাকুক, আপনাকে ওয়ারেন্টিটা পাবেন না। সেক্ষেত্রে আপনি হয়তো বলতে পারেন যে আমি কেন পাবো না, আমি তো প্রোডাক্ট কিনছি। হ্যাঁ, এইটা প্রত্যেকটা ডিলারদেরকে অবগত করে দেওয়া হয়েছে, ইভেন প্রত্যেকটা ডিলাররা এটা করে দিবে আপনাকে। এখন আপনি যদি বি গ্রেড প্রোডাক্ট ক্রয় করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিটা পাচ্ছেন না, কারণ এটা কিন্তু তারা কিন্তু বি গ্রেড সেলার যারা ম্যাক্সিমাম ডিলার না।
রাইট, আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনার প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনার এ গ্রেড, অফিসিয়াল এগুলা আছে কিনা বিবেচনা করে নেবেন। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা বলুন।
আমাদের লোকেশনটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। অথবা যারা এক্স্যাক্ট লোকেশনটা চিনতে পারতেছেন না যে আমি কিভাবে, আমাদের প্রাইম লোকেশনটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়। ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের নাম্বারে ফোন দিলে আমার লোক গিয়ে আমার প্রতিষ্ঠানের স্টাফরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, চলুন ভাই শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
আর সর্বপ্রথমে আমি স্টার্ট করবো ছোট থেকে।
ওকে,
আমি ছোট থেকে যদি স্টার্ট করি, সর্বপ্রথমে আসবে হচ্ছে ওয়ান ডি ফোর, one D four G D L, one D four G D H, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ litre.
আচ্ছা, Okay,
It's a very অসাম একটা প্রোডাক্ট। কারণ হচ্ছে কেন, কারণ ছোটোর ভিতরে যারা অনেকেই কিন্তু বাজেট কম, সবার বাজেট কিন্তু সেম না, অনেকে কিন্তু কম বাজেটের মধ্যে একটা ভালো লুকিং এর অফিসিয়াল প্রোডাক্টটা খোঁজেন। আসলে আমি আমাকে অনেকেই আসলে যারা জেলাস করে বেসিক্যালি, আসলে অনেককে বলবো না, যারা জেলাস করে বা যারা একটু দেখা যাচ্ছে যে ধৈর্য কম, ভিডিওটা দেখতে এত লং টাইম ভিডিও দেখার ধৈর্য আমার নাই, তারা কমেন্ট করে আপনি কথা বেশি বলেন। আসলে কথা বেশি বলার, আমি যে কথাগুলো বলতেছি প্রত্যেকটা কিন্তু আপনাকে কোনো না কোনো মেসেজ দেওয়া হচ্ছে এখানে। এখানে কিন্তু কোনো যে এমন না যে কোনো আমার ব্যক্তিগত লাইফ বা আপনার ব্যক্তিগত লাইফ বা কোম্পানির ব্যক্তিগত লাইফ নিয়ে কথা হচ্ছে। এখানে প্রোডাক্ট রিলেটেড, যে আপনি একটা প্রোডাক্ট ক্রয় করার আগে কিভাবে কিনবেন বা প্রোডাক্টটা আপনার জন্য কতটুকু ভালো হবে সেটা কিন্তু দেখে যাচাই বাছাই করে কেনাটা উচিত।
Right.
One day four G D L একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার যদি আমরা দেখি, সবাইকে বলবো দয়া করে এটা রিকোয়েস্ট, আপনারা যদি প্রোডাক্টটা ভালো সম্পর্কে কিনতে চান প্রোডাক্টটা অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা।
দুইটা কিন্তু সেম, এটা জিডিএল মডেল, এটা জিডিএইচ মডেল। এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকার মতো, এটা হলো তিরিশ হাজার নয়শো টাকার মতো, যেটা এটা হচ্ছে ডিসকাউন্ট দেবো পঁচিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দেবো পঁচিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা কিন্তু ডিসকাউন্টে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার ডিসকাউন্ট চলে আসছে। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেন ভাই কত পার্সেন্ট দিচ্ছেন, ভাই পার্সেন্ট উল্লেখ করার মতো আমরা কিন্তু লাস্ট আট মাস ধরে পার্সেন্ট উল্লেখ করি না। কেন করি না? কারণ আমরা করতে পারি না, কোম্পানি থেকে নিষেধাজ্ঞা। ইভেন যারা বড় বড় ডিলার আছে তারাও কিন্তু করতেছে না, কেউই পার্সেন্ট উল্লেখ করতেছে না। সবাই কি বলে ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা।
যদি আপনার একান্তই খুব জানার আগ্রহ থাকে যে আমার পার্সেন্ট জানতেই হবে, definitely you have to become my shop. আপনি শোরুমে এসে ডিরেক্ট কথা বলে পার্সেন্টটা জেনে নেন যে কত পার্সেন্ট দিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখবো হচ্ছে ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার। দেখেন বর্তমানে কিন্তু অফিসিয়াল কালারগুলো হচ্ছে এইগুলো। অনেকেই কিন্তু কালার নিয়ে অনেক কোশ্চেন, ভাই এর থেকে আর কোনো কালার, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে। তো একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি, এটা কিন্তু দুইটা ডিজাইন এখানে আছে, এই একটা ডিজাইন আর একটা হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিএল, এই একটা ডিজাইন।
আচ্ছা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো এইটা হচ্ছে কি যে আপনার আহ যারা একটু চায় যে কম বাজেটের মধ্যে একটা লম্বা ফ্রিজ দেখতে একটু বড় হইতে হবে, তারা কিন্তু এটা দেখতে পারেন।
ওয়াও, অনেক সুন্দর।
তো এইটার প্রাইস হলো বর্তমানে, যেহেতু জুলাইতে প্রাইস বাড়ছে, সব প্রাইস আমাদেরও মুখস্থ নাই, এটা প্রাইস হলো তেত্রিশ হাজার আটশো টাকার মতো, যেটা ডিসকাউন্টে আসবে হলো সাতাইশ হাজার নয়শো টাকা।
আচ্ছা।
আর এইটার প্রাইস হলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, যেটা ডিসকাউন্টে আসবে হলো আঠাইশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনি এক পিস নেন, দশ পিস নেন, বিশ পিস নেন, আপনি কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে। তারপরে দেখবো হচ্ছে টু এ থ্রি দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার। দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটা আমার খুব পার্সোনালি খুবই পছন্দের একটা কালার, খুব ভালো লাগে আমার কাছে কালারটা, চকলেট কালার, খুব সুন্দর একটা কালার, খুব চুজি একটা কালার।
আচ্ছা।
তো এইটার প্রাইস বর্তমানে হচ্ছে ছত্রিশ হাজার সামথিং, এই সামথিং নিয়ে অনেকে প্লাস বা সামথিং নিয়ে অনেকে কথা বলেন যে ভাই এক্সাক্টটা বলেন, এক্সাক্ট তো আসলে মুখস্থ সবসময় থাকাটা সম্ভব না।
রাইট।
তো এটা ডিসকাউন্ট রাখবে তিরিশ হাজার আটশো টাকা। দেন প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ থেকে ছ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তিরিশ হাজার আটশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, অনেকেই ভাবেন যে ভাই আমি ঢাকার বাইরে নিব, আমি কিভাবে নিব, বা ঢাকার বাইরে নিলে তো আমার আরো দুই হাজার টাকা খরচা আছে, আমি তো ওইখান থেকে নিয়ে নিই। আসলে ভাই ঢাকা থেকে নেন, ঢাকার বাইরে থেকে নেন, যেখান থেকে নেন, অবশ্যই যেখান থেকে ক্রয় করবেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির সাথে স্ক্যান করে অনলাইন রেজিস্ট্রেশনটা করে তারপরে ক্রয় করবেন। কারণ অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু এখন কোনো ওয়ালটন থেকে আপনি কোনো প্রকার কোনো ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। এটা কিন্তু কোম্পানির নীতিমালা, সংবিধান বলতে গেলে। এটা আপনি তারপরে যতই বলেন আমাকে কেন দিবেন, আপনি ওই প্রতিষ্ঠানকে যা জরিমানা করলেন বা ওই প্রতিষ্ঠানকে যা করলেন, ওয়ালটনের সাথে কিন্তু কিছু যায় আসে না। কারণ আপনার কোম্পানি তাদেরকে বলেই দিছে যে আপনি ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা বিক্রয় করেন, যদি আপনি ডিলার হয়ে থাকেন। আর যারা বি গ্রেড তা সেল করে তারা তো আসলে ডিজিটাল রেজিস্ট্রেশন করে সেল করবে না।
রাইট,
আসলে অনেক প্রতিষ্ঠান আছে যারা অনেক বড় শোরুম নিয়ে বসে থাকে, অনেক বড়, দেখা যাচ্ছে একটা ফ্রিজ নিয়ে বসে থাকে, কিন্তু তারাও কিন্তু মিক্সিং প্রোডাক্ট সেল করে, A grade, B grade, C grade পর্যন্ত সেল করে। সো বড় শোরুম দেখা পাগল হয়ে যাবেন না। বড় শোরুম দেখা যাচ্ছে প্রাইস ট্যাগের মধ্যেও, আমারই এক সহকর্মী কয়দিন আগে একটা ভিডিওতে বললো যে প্রাইস ট্যাগের মধ্যেও কিন্তু উনিশ বিশ করা আছে।
প্রোডাক্ট যাচাই করে নেবেন।
আবার যে প্রোডাক্ট এই গ্রেডের প্রোডাক্ট কোনো ডিলার এত টাকায় দিতে পারতেছে না, যেটার দাম বত্রিশ হাজার টাকা, সেটা ওনার তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
রাইট,
আপনি ভাবতেছেন আমি তো জিতে গেছি, আপনি জিতেন নাই, কারণ ওইটা আপনি কিনলেন B grade product online registration ছাড়া, তারপর আপনি ওয়ারেন্টি পান না পান ওই প্রতিষ্ঠানে কিছু যায় আসে না।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখবো টু বি থ্রি দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, যদি আমরা দেখি খুবই সুন্দর একটা কালার।
খুবই সুন্দর একটা কালার।
এটা এটা খুব রানিং একটা প্রোডাক্ট। কেন রানিং?
আচ্ছা,
আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার, এই একটা কালার, এই যে সলিডের মধ্যে যারা চাচ্ছেন আমি একটু সলিড কালার চাই তারা এটা দেখতে পারেন।
ওকে, আচ্ছা,
এই একটা কালার খুবই সুন্দর একটা কালার, দেখেন খুব জোস একটা কালার। তারপরে হচ্ছে two B three G D S H, আরো একটা ডিজাইন আছে, বাট ওইটা আমরা পরে যাব।
okay,
এই একটা ডিজাইন। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো, কারণ একটা শোরুমে একই মডেলের তিনটা ডিজাইন রাখা, অনেকে বলতে পারেন ভাই কেন এটা কি চলে না, ভাই এটা বেশি চলে দেখেই বেশি রাখা।
ওয়াও,
এইটা খুব যারা একটু মিডলের মধ্যে একটা প্রোডাক্ট চান যে আমি আসলে আমার মিডল ক্লাস ফ্যামিলি, আমি এমন একটা প্রোডাক্ট চাই যে প্রোডাক্টটা আমার মোটামুটি চার পাঁচজন ফ্যামিলির জন্য বা আমার দেখতেও ভালো প্রিমিয়াম লুকিং দিবে, তাদের জন্য এটা বেস্ট। এইটার আপনি যেটা প্রথম দেখালাম গ্রিন কালার, এটার প্রাইস সেম, এটা হলো উনচল্লিশ হাজার সাত আটশো টাকার মতো, ডিসকাউন্ট আসবে তেত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা,
আর এইটা ডিসকাউন্ট আসবে হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম, আচ্ছা, শুধুমাত্র হচ্ছে ডোরের ডিজাইনের কারণে, কারণ এটা ডোরের ডিজাইন আর এটা ডোরের ডিজাইন কিন্তু এক।
রাইট, ডোরের ডিজাইনের হ্যাঁ এক এক আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ডিফারেন্স।
আচ্ছা,
সো এরপরে অনেকের কনফিউশন থাকে আমি ঢাকার বাইরে নিব কিভাবে নিব। আপনি সুন্দরবন কুরিয়ার নিতে পারবেন চৌষট্টি জেলায় আপনার এক হাজার টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে।
কিভাবে নেবেন?
অনেকেই ভিডিওটা না দেখে টেনে টেনে দেখেন, সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরো দেখেন। অনেকে বলেন ভাই ডেলিভারি তো ফ্রি, আমাদের ভিডিওতে কোথাও বলা নেই ডেলিভারি ফ্রি।
Definitely you have to be pay. আপনার ডেলিভারি আমরা নিজ দায়িত্বে করা দেবো, ডেফিনেটলি আপনার পে করতে হবে।
আচ্ছা।
তো এরপরে দেখবো হচ্ছে টু বি টু ই জিরো দুইশো তেইশ দুইশো পঞ্চাশ বাই দুইশো চুয়াল্লিশ লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা design, fifty fifty design, Arctic cooling আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, দেখার মতো একটা ডিজাইন, নন ইনভার্টার। এটা ডিসকাউন্টের প্রাইস পড়বো হচ্ছে, এটা বর্তমানে প্রাইস হলো তেতাল্লিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্টের প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
তারপরে আমরা চলে যাব হচ্ছে যেহেতু সর্বনিম্ন ইনভার্টার
হুম,
দুইশো টু এইচ টু, দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার। এটা অনেকেই বলেন ভাই এটা শর্ট, এটা ছোট ফ্রিজ মনে হয়, বাট ছোট মরিচের ঝাল বেশি, ভিতরে অনেক জায়গা, এটা অনেক জায়গা, এটা এটা ইন্টেরিয়রটা সুন্দর।
ভিতরে অনেক জায়গা আছে। আচ্ছা,
টু এইচ টু সর্বনিম্ন ইনভার্টার বর্তমানে এখন আছে আমার কাছে। এটা প্রাইসটা হলো বর্তমানে পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ডিসকাউন্ট আসবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় দুইশো পঁয়ষট্টি লিটার।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অবশিষ্ট আছে। সবাইকে অনুরোধ করবো প্রতিষ্ঠানে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যান। অনেকে ফোন দিয়ে বলেন ভাই অনলাইনে অর্ডার করতে চাই, সেটা হলো লাস্ট অপশন। আপনি যখন আসতেই পারতেছেন না বা আপনার যে এটা সম্ভব না, সেই ক্ষেত্রে যে হ্যাঁ ওকে ফাইন আপনি অনলাইনে অর্ডার করেন। এরপরে দেখবো বড় সাইজে একটু টু থ্রি এক সেভেন, যারা ফিফটি ফিফটি মডেল খুঁজেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, যারা একটু চওড়া ডিপ খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট, খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এইটা এই এই একটা ডিজাইন আছে, আর এই আরেকটা আরেকটা ডিজাইন থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার, দুইটাই কিন্তু ফিফটি ফিফটি ডিজাইন, ফিফটি ফিফটি।
আচ্ছা,
এই ফিফটি ফিফটি হওয়ার কারণে দুইটার প্রাইসও কিন্তু অলমোস্ট সেম, উনপঞ্চাশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট থাকবে চল্লিশ হাজার আটশো টাকা।
সেম। আচ্ছা,
দেখেন যত বড়তে যাবেন তত ডিসকাউন্টের হার বাড়বে। অনেকেই আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই ডিসকাউন্টের পরে আমরা ভাবেন, আসলে কোশ্চেনের থেকে বেশি হলো ভাবে যে আমরা গেলে হয়তো বা আমাদের জন্য আরো দুই তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে। ভাই এই এটা একটা ভ্রান্ত ধারণার মধ্যে আপনারা হয়তো বা থাকেন, কারণ আমরা যারা অফিসিয়াল এই গ্রেডের প্রোডাক্টগুলো সেল করি ভাই, আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি এরপরে আপনাকে কোনোভাবে দেওয়া কোনো কিছু সম্ভব না, পসিবল না।
রাইট।
কেউ যদি আপনাকে এর থেকে বেশি আপনাকে হসপিটালিটি বা এর থেকে বেশি আপনার খাতির করে থাকে, তাহলে বুঝতে হবে যে প্রোডাক্টে আনালে ওনার মধ্যে কোনো ঝামেলা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
কারণ হচ্ছে এর থেকে বাইরে দেওয়া পসিবল নেই এই গ্রেডের প্রোডাক্ট। তারপর দেখবো টু অ্যান্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটা কিন্তু মাশাল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট।
ওকে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, নিচে নর্মাল। এটার প্রাইস হলো সাতচল্লিশ হাজার টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে আসবে সাত আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে, সরি।
খুবই চমৎকার একটা ফ্রিজ, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
তারপর দেখবো থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাল্লাহ খুব খুবই সুন্দর জোস একটা প্রোডাক্ট, সব সেকেন্ড বড় ফ্রিজ।
রাইট, খুবই জোস। হুম,
হ্যাঁ, তো এইটার প্রাইসটা বর্তমানে হচ্ছে বাউন্ন হাজার টাকার মধ্যে, যেটা ডিসকাউন্ট আসবে তেতাল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
তেতাল্লিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, আমরা হচ্ছে ওই রুমে দেখলাম, এখন হচ্ছে ডিজিটাল মানে ডিসপ্লে গুলো দেখবো। আচ্ছা ভাই, এটাকে একটা কথা বলে নেন, আসলে অনেকেই কমেন্ট করে বলে, আবার হচ্ছে মানে অডিয়েন্স, আমার অডিয়েন্সরা বলে যে আপনার হচ্ছে অফিসিয়াল যে শোরুমগুলো আছে বা কোম্পানির নিজস্ব শোরুম যেগুলো আছে, আপনার ডিলার শোরুম ছাড়া, ওনারা আসলে বলে থাকে যে আপনার যেই প্রোডাক্টগুলো এগুলো সম্পূর্ণ বি গ্রেড।
আচ্ছা, এটা নিয়ে একটু কোশ্চেন আছে।
একটু কথা বলেন। হ্যাঁ,
অনেকে অনেকেই এটা হচ্ছে কি যে আমি একটু ক্যালকুলেশন করে বুঝাই বলি, আমি জানি না এটা ঠিক হবে কিনা বা কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশন ভাঙা হচ্ছে কিনা আমি জানি না, বাট তারপরও যদি ভাঙা হয়ে থাকে তাহলে সরি।
আচ্ছা,
আর অনেকেই আমি একটা জিনিস শেয়ার করব যে অনেকেই বলেন যে ভাইয়া এইটা এরকম হইলো কেন, বা ওনারা গেলে এটা বলে।
হুম,
ইভেন that কয়দিন আগে আমার এক কাস্টমার, দুই দিন আগে কাস্টমার আসার পর সে বলতেছে যে ভাই আমি শোরুম, অফিসিয়াল শোরুমে গেলাম, তারা বলছে যে তাদের প্রোডাক্ট এক ফ্যাক্টরিতে বানানো হয়, আপনাদের প্রোডাক্ট এক এক ফ্যাক্টরিতে বানানো হয়। তাহলে ভাই বাংলাদেশে ওয়ালটনের ফ্যাক্টরি কয়টা আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোশ্চেন। সেকেন্ড হচ্ছে যে আমি এটা আমি অ্যান্সার দিচ্ছি, আমি ডিফেক্ট করবো না, এটা নিয়ে ডিফেক্ট অনেক ভিডিওতে করছি যে দেখেন বাংলাদেশে অফিসিয়াল শোরুম আছে, অফিসিয়াল শোরুম আছে maximum five hundred to six hundred maximum, official dealer আছে অলমোস্ট লাখের কাছাকাছি। তাহলে যদি আমি ধরলাম যে আমরা বি গ্রেড সেল করি, ধরলাম, তাহলে ওয়ালটন কোম্পানি কি নাইনটি পার্সেন্টই বি গ্রেড প্রোডাকশন করে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
আপনি অ্যান্সারটা I I hope so আপনি যারা কোশ্চেনটা করে তাদের কাছ থেকে অ্যান্সারটা পেয়ে যাবেন যে যারা এই কথাগুলো বলে তারা আসলে একটু আসলে হয়তোবা এটা আমি খারাপভাবে দেখি না, এটা মার্কেটিং স্ট্র্যাটেজি। উনি জব করে, ওনার জব বাঁচানোর জন্য হোক, ওনার টার্গেট ফিল আপ করার জন্য হোক, তাতে যদি আমাকে খারাপ বানাইতে হয় সেটা আমার মনে হয় না আসলে খুব একটা অন্যায় করতেছে। বাট আপনি কতটুকু স্মার্টলি ডিল করতেছেন ব্যাপারটাকে, আসলে এটা হয় কি যে আপুরা, আপুমনিরা, আন্টিরা এটা খুব ব্রেন ওয়াশ হয়ে যায়, আরে ঠিকই তো, এটা তো অফিসিয়াল শোরুম, আমরা গেলাম আমাদেরকে এত দিল, ওরা গেলে ওদেরকে দেয় না কেন? এটাই তো প্রবলেম। কারণ ওনার জবাবদিহিতা আছে, উনি এত পার্সেন্ট পর্যন্ত দেওয়ার ক্ষমতা রাখে, আমার তো ভাই কারো কাছে জবাবদিহিতা নাই, আমি ফ্রি দিয়ে দিলে হ্যাঁ রাইট এক্স্যাক্টলি।
আপনি আসলে কিনা আইনা তারপর হচ্ছে সেল করেন।
ওনারা যেটা বললো যে সব ওনাদের ফ্যাক্টরি প্রোডাক্ট আলাদা আর আমাদের যে প্রোডাক্টগুলো দেয় এগুলো আলাদা, তাহলে বাংলাদেশে ছয়শোর মতো অফিসিয়াল শোরুম আছে আর লাখের উপরে আছে অফিসিয়াল ডিলার। এমন কোনো এলাকা নেই যে ডিলার নাই দুই একটা।
হুম হুম হুম,
তাহলে কি ডিলারদের সব প্রোডাক্ট ফেক আর ওনারাই শুধু অরিজিনাল সেল করে?
আচ্ছা
তার মানে কি ওয়ালটনের নাইনটি পার্সেন্ট প্রোডাকশন কি? তাহলে আমি ওনার কোশ্চেনটা ওনাকে ফেরত দিলাম।
আচ্ছা আচ্ছা,
আগে এরকম কিছু না, ওটা ওনার সেল করার জন্য, উনি আপনার মার্কেটিং পলিসি এটা, উনি সেল করার জন্য এটা কখনোই শুনবেন না। এক কাপড়ের দোকানে গেলে আরেক কাপড়ের দোকানদার ভালো বলে, বলবে যে না ওই কাপড় ওই কাপড়টা ভালো না, আমারটাই ভালো।
এটাই স্বাভাবিক, বলাটাই স্বাভাবিক, এটা মার্কেটিং একটা পলিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এটা আসলে সিরিয়াসলি পার্সোনালি নেওয়ার কিছু নাই। অবশ্যই কেনার আগে আপনি যাচাই বাছাই করে আপনি দুই টাকা যেখানে সাশ্রয়ী, যেখানে ভালো প্রোডাক্টটা অফিসিয়াল প্রোডাক্টটা পাচ্ছেন সেখান থেকে যাচাই করে কিনবেন। আর অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে নেবেন। অনেকে আমাদেরকে কোশ্চেন করেন, ভাই ডিজিটাল রেজিস্ট্রেশনটা কি আপনারা করে দেন? ভাই এই digital registration digital registration A grade বলতে বলতে আজকে এত বছর হয়ে গেছে। আমাদেরকে এখন আপনারা কোশ্চেন করেন আপনারা এ গ্রেড বেচেন কিনা। ভাই এই এ গ্রেড যে ওয়ার্ডটা এস্টাবলিশ হয়েছে না, আমাদের মতো ডিলারদের মাধ্যমে এস্টাবলিশ হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের মধ্যে হাতে গোনা চার পাঁচজন ডিলারের মাধ্যমে এটা কিন্তু এস্টাবলিশ হয়েছে যে হ্যাঁ A grade, A grade, A grade. এর আগে কিন্তু কেউ এ গ্রেড নিয়ে কথা বলতো না।
রাইট,
সো আজকে আপনি আমাকে কোশ্চেন করতে হয়তো আপনি না জেনে করতেছেন, বাট যারা এ গ্রেড কথাটা এস্টাবলিশ করে তাদেরকে কোশ্চেন করাটা আসলে একটু বেমানান হয়ে যায়। তারপর অবশ্যই আপনারা যাচাই করে আইসে দেখে প্রোডাক্টটা ক্রয় করে নেবেন।
ওকে ভাইয়া, হুম,
তারপরে এখন আমরা কিন্তু পুরোটাই আছি digital display section, D D section. প্রথমে একবার two B three G D L S C দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার। এটা কিন্তু মাশাল্লাহ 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 দেখার মতো প্রোডাক্ট। এটা বর্তমান প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকার মতো, ডিসকাউন্টে প্রোডাক্ট গেলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন। তারপর দেখো থ্রি বি জিরো তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর দেখার মতো। এটা বর্তমান প্রাইস হলো একান্ন হাজার টাকার মতো, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর একটা product, fifty fifty almost.
okay,
এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাউন্ন হাজার সামথিং, এটা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার আটশো টাকা, মাত্র এক হাজার টাকা ডিফারেন্স এটা আর এটা।
ফিফটি, আচ্ছা, ওকে,
এরপর যাবো থ্রি ডি তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
ওয়াও,
আসলে স্মার্ট প্রোডাক্ট নিয়ে কারো কোনো কিছু বলার নাই, স্মার্ট প্রোডাক্ট নিয়ে কারো কিছু কোনো বলার, অনেকেই বলেন ভাই এ গ্রেড বি গ্রেডের ডিফারেন্সটা আমি কিভাবে বুঝবো?
রাইট,
আপনার বুঝতে হলে ডেফিনেটলি আপনার শোরুমে আসতে হবে, নাহলে আপনি আমি আপনি বুঝাতে পারবেন না। ওভার ফোনে যদি আমি যদি এখন বুঝাতে যাই তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে ভিডিও বড় হয়ে যাবে, আপনি বুঝতে একটু টেকনিক্যালি ফিজিক্যালি একটা জিনিস বোঝানো যেটা যতটা ইজি আপনার ফেস টু ফেস, সেটা কিন্তু আপনার ভিডিওতে বোঝানোটা এতটা ইজি না। এটার প্রাইসটা হলো বর্তমানে পঞ্চান্ন হাজার সামথিং, ডিসকাউন্ট এগুলো পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা ফিক্সড, আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস অলমোস্ট।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে থ্রি এফ ফাইভ, অনেকদিন পর আফটার লং টাইম three F five তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটাও কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
অনেক বড় একটা fridge। ওকে, দেখেন অনেক বড় আসল।
দেখার মতো প্রোডাক্ট।
হুম,
এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বর্তমানে, এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার সাতান্ন হাজার ছয়শো টাকার মতো, যেটা ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা,
সাতচল্লিশ হাজার নয়শো টাকা কিন্তু আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমরা চলে যাব হচ্ছে সব থেকে বড় ডাবল ডোরে।
ডাবল ডোর,
ডাবল ডোর নিয়ে কথা বলতে গেলে তো আসলে অনেক কিছু বলতে হয়। ডাবল ডোরের সবচেয়ে প্রিমিয়াম সেক্টরে ডাবল ডোরগুলো কিন্তু এখানে আছে।
ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার, স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই জোস ভাই। বাংলাদেশে এই সেগমেন্টের, আমি বলবো না যে এর নিচে কেউ দেয় না, এর নিচে আছে, এর নিচে ভীষণ কোম্পানির প্রোডাক্ট আছে, কিন্তু এই সেগমেন্টের এই ফিচারের মধ্যে এক লাখের নিচে যে the best product five F three. এটা বর্তমান প্রাইস হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, মানে দশ টাকা কম এক লক্ষ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একাশি হাজার পাঁচশো টাকায়, রাইট।
একাশি হাজার পাঁচশো টাকায় মাত্র। আচ্ছা,
তারপরে কিন্তু আপনি দেখবো যে six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, এটা ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন। এটা আয়ন চার্জার, আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন এটা কিন্তু আপনার বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে, খুব খুব সুন্দর কালারগুলো। ইভেন এখানে কিন্তু আপনি দুর্গন্ধযুক্ত ময়লা খাবার রাখলেও কিন্তু একটা ব্যাকটেরিয়া আরেকটা কখনোই ছড়াবে না। তো এটা অনেক আরো ফিচার আছে যেগুলো নিয়ে হয়তো বা কোনো ভিডিওতে ফুল একটা ভিডিও করবো শুধু এই প্রোডাক্টটা নিয়ে। তারপরে যারা জানতে চাচ্ছেন তারা সিক্স নাইন জিডি এস দিয়ে গুগলে সার্চ করলে কিন্তু অনেক ফিচার জানতে পারবেন। তো এইটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই, যেটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকায়, সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এছাড়াও কিন্তু ওয়ালটনে আছে ডিপ ফ্রিজ আছে, আরো অনেক প্রোডাক্ট আছে। তো যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে চান বা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে দিই, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা সায়দাবাদ জনপদ মোড় পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ মেহেদী ভাই আপনাকে। তো আজকে যারা অনেক কিছুই বললো ভাইয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনার বুদ্ধিমত্তা কতটুকু আপনি ওটা যাচাই করে তারপর হচ্ছে ফ্রিজ কিনবেন। কারণ হচ্ছে বর্তমানে একটা জিনিস কিনতে হলে অনেক কিছু বিবেচনা করে কিনতে হয়। এক দুই হাজার টাকা কম, চার পাঁচ হাজার টাকা কম, এগুলো আসলে মানে কিনে আপনি প্রতারিত হবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যে কোনো মডেল মানে পছন্দের মডেল থাকলে অবশ্যই বাইক ইনবক্স করবেন, আপনারা কিন্তু একদম পাইকারি দামে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।